দর্শক আসসালামু আলাইকুম,
এ মামা, আমার কাছে ওজনটার দাম চাইছি খালি, ওজনটার দাম,
স্বাগত জানাচ্ছি
গরুর দাম চাই নাই, লকের দাম, লকের দাম চাই নাই।
খোঁচাবাড়ী হাট। এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির দেশি জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেখবো।
গরু গরু কুড়ে কুড়ে ধরছি, গরু হাটত ধরছি, কুড়ে ধরছি।
দাম চানো গোটা দেখা গোটা কিচে রান্না দেখ, ছোট গরু নেই ভাই।
বিশাল গরু এটা।
রান্না দেখি তারপর দাম দিস নি, তুই সব বেশি গাড়ি আছে।
কত চায়? কত চায়? 80,000। 80,000। দর্শক দেখছেন, মানে এত আজকে গরু, ওটা চাইছে 80,000,
এই না দাম চাই তোর।
85 চাইছে। এবার কেন রে লেজে হাত দিচ্ছিস রে? লেজে হাত দিস না।
কত গরু ঝালি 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 দাম পুরা মাথা নষ্ট হয়ে যায়।
না, গরু মাংস না। এই মামা, গরু এরকম সিং মাথা দেখতে হবে, গরু খালি গরু এলেবো নাকি? গরু লকটা দেখা যাবে, গরু লকটা দেখা যাবে।
আশি নিবা।
আর 2000 দেবো, দিবি?
দেখ একের গরু, ওই গরু কালার ওজন আছে মামা, খালি গরু নিলে হবে না। গরু একের গরু, একের গরু একেবারে।
দাতাল দাতাল দাতাল।
এটা গরু একদম
জোড়া কত? জোড়া কত? জোড়া কত? 160।
এই এইদিকে আসে দেখেন না, মালগুলা দেখেন কিনা,
80 80 160।
এবার
নিয়ে দেখেন মালটা।
আমাদের তো পত্র না, আমাদের কিনা মাল কিভাবে দেবো বলেন? পৃথিবী এখন আমি যেটা বলছি বলেন। 2000 দিবি তুই গরু? 3000
যাও যা, হয়ে গেল, হয়ে গেল। দর্শক দেখছেন
এটা গরু ভালো হয়েছে
কত হলো, কত হলো যেমন ভাই? 62, 62 ভাই চট্টগ্রাম। বড় ভাই চট্টগ্রাম। আরে হাসি হাসি লাগতেছে, তার মানে দেখছি আসলে আজকে প্রচুর আমদানি, প্রচুর আমদানি। দর্শক দেখছেন এখানে গরুগুলো কটা হয়েছে? পাঁচটা, পাঁচটা। দর্শক শুনছেন, এই যে পাঁচটি অলরেডি হয়ে গেছে।
না না বলা দরকার নেই
আচ্ছা যেমন ভাই, সর্বোচ্চ কত দাম আছে?
ভাই, এগুলো দাম বলা যাবে না।
দাম আমি শুনবো না, আমি সর্বোচ্চ দাম শুনতে চাইছি।
62 থেকে মনে করুন যে 62 থেকে 1,20,000।
1,20,000, 62 থেকে 1,20,000-এর মধ্যে গরু আছে। মানে সর্বমোট কতগুলা কেনার ইচ্ছা?
22টা।
22টা, মানে এক গাড়ি, এক গাড়ি।
জি, এক গাড়ি। এর উপরে বেশি নেওয়া যাবে না ভাই।
এখন পর্যন্ত কটা হয়েছে?
5টা হয়েছে ভাই।
5টা হয়েছে। আচ্ছা চলেন, আরো তো কিনবেন, চলেন দেখি আমরা।
হ্যাঁ, আরো কিনবো। আচ্ছা দাঁড়ান একটু, 1 মিনিট, টাকাটা দিয়ে দেই এদের।
আচ্ছা ওটা হইলো, এটাও হয়ে গেল। এই যে দেখছেন এটাও হয়ে গেল। বাঁধো বাঁধো বড় ভাই, কত? না দাম বললেন না, একটা একটা বলুক বলুক, একটা কিনছেন একটা। আচ্ছা দাম বলা যাবে না, কিন্তু ওনারা একটার দাম বলেছে, তাহলে এটা হচ্ছে সর্বনিম্ন দাম।
দেখি ইনকে কেনা
কত কত কত?
65 কইছি।
65 করছিস। কত চাইছিস ভাই?
কত চাইছো রে? দাম ফাইনাল ফাইনাল দাম 85।
60, 85, 85 চাইছে।
বড় কি
দেখি আমরা এই পাশে।
আপনারা মিথ্যা কথা বলবো 1000 টাকা নিব কেন বলবো? হ্যাঁ বাজি, তুই গরুটা নিবো 1000 নিবো। আরেকটা কথা কও, আরেকটা। আয় ধর।
কত চাইছেন ভাই জোড়াটা?
180।
180, 90,000 করে, 90,000 করে চাইছে। দেখি কত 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 বলছেন?
হ্যাঁ বুঝেছে।
কত বলছেন? হ্যাঁ,
এই জোড়া দাম হচ্ছে 35।
135, 135,
200 কম করে দে কাটা মানে তুই এলে কি দাম না গাজি পারে আমার লস হোক। 86।
86, 86। দেখি আমরা
শুকনা ভাই, মাংস নাই।
কত করছিস?
74 পিসি।
70, 70,000। এর পিঠে ও ওর পিঠে উঠতেছে। দেখি 85। যে যেভাবে আসলে আজকে সব দেশি গরুর বাজারে রয়েছে, আমরা এখানে।
কত চাইছিস? কত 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 চাইছেন জোড়া?
চাইছি 170।
170। কত করছে?
30 পেয়েছি ভাই।
30। যেমন ভাই কেমন বাজার আজকে?
বাজার ভাই দাম আজকে ছাড়তেছে না, প্রচুর দাম চাচ্ছে ভাই।
হ্যাঁ, প্রচুর দাম চাচ্ছে
জি ভাই, প্রচুর দাম
বাজারে অনেক দাম ভাই বর্তমানে।
আজকে।
চাচ্ছে।
আজকে দাম
গরু আছে বাজারে কিন্তু দাম ছাড়তেছে না,
দাম ছাড়তে।
দাম ছাড়ে না ভাই,
প্রচুর দাম ভাই।
আচ্ছা
পাটে গরু কিনে দিতে।
আচ্ছা আচ্ছা,
এখন কটা বাজে ভাই? প্রায় আপনার 1টা বাজিয়ে আসতেছে।
এখন তো প্রায় একটা। হ্যাঁ,
এখনো যদি গরু না নেই মোলাইতে পারে কখন গরু হবে? আর বেশি দামে তো কেনাও যাবে না ভাই।
কেনা যাবে না। নাম্বারটা কোন? হুম হুম হুম,
01314202708।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা যেখান থেকে গরু কিনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। আমরা দেখলাম এখানে চট্টগ্রামের ব্যবসায়ী যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। ধন্যবাদ।